চিংকু মাস্তান হুমন্দি কয় কিরা।
অবশেষে আমাদের বাসায় চলে আসলো চিঙ্গু মাস্তান, কাল্লু মাস্তান। ঠিক আছে, আপনারা তো সবাই তাদেরকে চিনেন। তাদের বাসা হচ্ছে আমাদের মানে আর কি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ হচ্ছে টাঙ্গাইলের সাথেই, তাই না? যমুনার উপারি তো সিরাজগঞ্জ।
হ্যাঁ, যমুনার বাড়ি সিরাজগঞ্জ।
খুবই ভালো মনের মানুষ। তাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট হয়, কথাবার্তা হয়, তারা খুবই ভালো মানুষ। কাল্লু মাস্তান, চিঙ্গু মাস্তান খুবই মানে অত্যন্ত ভালো মনের মানুষ। আমিও ভালো মানুষ। যাই হোক ভাই, কি অবস্থা? কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভাই, এই যে উনি হচ্ছে আনিস ভাই, উনি হজ নিয়ে কাজ করে।
ভালো থাকো।
এই যে সাথে আছে আমার বড় ভাই। বিশেষ করে আসলে এইরকম ভাই ব্রাদারদের সাথে দেখা সাক্ষাৎ হলে খুবই ভালো লাগে যে তারা এতদিন পর আমাদের বাসায় আসছে। একটা মানুষ একটা মানুষের বাসায় কখনো খাওয়ার জন্য যায় না, ভালোবাসার টানে আসে। আসলে ভালোবাসার টান আছে বইলাই আমার বাসায় চলে আইছে তারা। খুবই ভালো লাগছে যে আমার ভাই ব্রাদার তারা আমাদের বাসায় আসছে। আহ তো যাই হোক, মানে খুবই ভালো লাগলো যে তারা এ হে সিংহ মাস্তানের লগে কোলাগুলি করলাম, বডিয়ে বাজে না আমি।
বডি নাই তো, বডি নাই তো দেহে চলো চিংকু মাস্তান কয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, সিংহ মাস্তানের তো একটা ভাইরাল ডায়লগ আছে, তাহলে সিংহ মাস্তান ডায়লগটা কি হইব সেটা?
হ্যাঁ অবশ্যই হবো।
আচ্ছা যাই হোক, ডায়লগটা হয়ে যাক।
তো যাই হোক, আসছিলাম হলো গা মানিক ভাইয়ের বাসায়। I am a Sirajganj one person powerful and dangerous killer Chinku Mastan. হুমন্দি কয় কিরা।
আচ্ছা যাই হোক, খুবই ভালো লাগলো যে মানে শত কষ্টের মাঝেও যদি একটু বিনোদন দেওয়ার মতন কোনো মানুষ থাকে, খুবই ভালো লাগে। আর ডায়লগটা কি, এটা মারাত্মক ডায়লগ আর কি, যেটাকে বলা হয় আর কি। আর যাই হোক, আসেন আনিস ভাই, এই যে উনিও আমার বড় ভাই, অত্যন্ত কাছের মানুষ। বিষয়টা হচ্ছে যে আপনারা যারা হজে যাইতে চান, আমারও অনেকেই কমেন্ট করে যে মানিক ভাই হজে যাইতে চাই, হজে যাইতে চাই। আপনারা যারা হজে যাইতে চান, ওমরা হজ এমনকি বড় হজ যেটা আর কি, এই হজগুলো যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই উনি শত শত লোক হজে পাঠায়। আমিও ওনার মাধ্যমে হজে যাই।
আমাদের সাব অফিস আছে কালিহাতী।
আহ সাব অফিস আছে আপনার কালিহাতি, আমাদের কালিহাতিতে অনা কম্পিউটার কলেজ সুপার মার্কেট। আপনারা আমাদের টাঙ্গাইলের আশেপাশে কালিহাতি থানার যারা আশেপাশে আছেন তারা অবশ্যই কালিহাতি সুপার মার্কেটে অনা কম্পিউটারে যাবেন, ওখানে গিয়ে আপনারা হজের ভিসা প্রসেসিং করতে পারবেন, কোনো প্যারা হবে না, তাই না ভাই? আচ্ছা যাই হোক, খুবই ভালো লাগলো। আর Singu Mastan, nice to meet you, S P Suhel.
Nice to meet you too.
আর এই যে কাল্লু মাস্তান, আমিও নিজেও একজন কাল্লু আর কি, আমিও ডেঞ্জারাস কিলার, মানে ওর মতন তার আমি ডায়লগটা দিতে পারি না। তো যাই হোক, সুহেলের ডায়লগ খুবই ভালো লাগে, খুবই কাছের ভাই ব্রাদার। আসলে বর্তমান যুগে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে মানে একটা মানে একটা ফাইট বাইজা থাকে, মানে কেউ কাউরে দেখতে পারে না এইরকম একটা। আমি আবার ওই রকম না। আমার সাথে যে সমস্ত ভাই ব্রাদারদের সাথে পরিচয় হয়েছে মানে খুবই ভালো তারা। ও আজকে ফার্স্ট টাইম আমাদের বাসায় আসলো, এই যে কাল্লু ভাই, উনিও আমাদের বাসায় আজকে আসলো, অত্যন্ত ভালো মনের মানুষ। আমিও যেই ক্যাটাগরি, ওনারাও সেই ক্যাটাগরির। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। আর তোমার এই বাসায় এসে কেমন লাগলো, কেমন ন্যাচারাল পরিবেশ? তুমি, আমি তো খালি গেলাম।
তো যাই হোক, আসলে আমরা সিরাজগঞ্জ থেকে টাঙ্গাইল কালিহাতী আসি, মানিক ভাইয়ের সাথে অনলাইনে কথা হয়, কথা হওয়ার পরে আমরা একটা মানিক ভাই আমাকে একটা ডেট দেয়, সেই ডেট অনুযায়ী আসছি। তো আজকেই বিকেলে আসা হয়েছে। তো যাই হোক, মানিক ভাইকে সামনাসামনি দেখলাম, অনেক ভালো লাগলো। আমরা যখন ভিডিও করি, মানিক ভাইয়ের ভিডিও কিন্তু ফানি ভিডিও দেখে কিন্তু আমরাই ভিডিও করা শুরু করছি। তো এরকম করতে করতে আজ আমরা এই পর্যন্ত আপনাদের ভালোবাসায়। তো অনেক অনেক ভালো লাগতেছে মানিক ভাইয়ের বাসায় এসে। আর মানিক ভাই অনেক ভালো মনের মানুষ, আর যেটা আমরা কথা বলে বুঝতে পারছি পারছি এবং সামনাসামনি দেখে আরো বেশি ভালো লাগতেছে। তো খুবই ভালো লাগতেছে। আর এই যে আতিক ভাইও আসছে, আতিক ভাই কিছু কন।
তো যাই হোক আসছিলাম তো এই যে কি ভাই কইলো যে কাল্লু মাস্তান, তো যাই হোক আমার চেয়ে মানে একটু বেশি ফর্সা, আমি সবচেয়ে বেশি কাল্লু মাস্তান।
না না না,
তো যাই হোক মানিক ভাইয়ের বাসায় আসার পর মানে তার বাসাটা দেখে এমন একটা পরিবেশে বাসা যা দেখে মন চাইতেছে আর যাবো না। তো আসলে মানিক ভাই রাখবে না, কারণ আমাদের তো আর অতদিন রাখবে না। ভাই রাখবেন কি? হ্যাঁ
অবশ্যই রাখবো, যে কয়দিন থাকবেন মিয়া আমি ওই কয়দিন রাখবো মিয়া
আচ্ছা যাই হোক মানিক ভাইয়ের মনটা অনেক ভালো। আসলে ফাঁকে থেকে বোঝা যায় না যে কার মন কিরকম, কাছে না আসলে বোঝা যায় না। হয়তো আমার এটা চেঞ্জ হয়ে গেল যে মানিক ভাইয়ের মনটা হয়তো কিরকম কি না হবে এটা ভাবছি, কিন্তু না, মানিক ভাইয়ের মনটা অনেক ভালো। তো যাই হোক আমরা খুবই খুশি মানিক ভাইয়ের ব্যবহারে এবং তার বাসায় এসে তার বাসার পরিবেশটা অনেক ভালো। তো যাই হোক আপনারা আমার জন্য এবং মানিক ভাইয়ের জন্য আমাদের জন্য সবার জন্য একটু দোয়া করবেন, এটাই চাওয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। কাল্লু মাস্তান, চিংকু মাস্তান, এমনকি মানিক মিয়া, সবার জন্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ।